মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, অবশেষে সোনার দামে আকর্ষণীয় পতন। আন্তর্জাতিক বাজারে সোনার দাম হ্রাস পেয়েছে, আর তার প্রভাবেই দেশের বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। গত কয়েক মাসে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম এতটাই বেড়ে যায় যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই হলুদ ধাতু। তবে অবশেষে স্বস্তি দিয়ে কমল প্রচুর সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখিনি আজকে সোনার দাম এবং রূপোর দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট এবং বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি জানাচ্ছেন, আগামীতে কেমন থাকবে সবই বিস্তারিত জানিয়ে দেবো। পাশাপাশি দেখব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট হলমার্কের সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দরদাম কত রয়েছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথী নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখিনি আজকে রূপোর বাজার রেট। প্রিয় দর্শক, আজকে এক কেজি রূপোর দাম রয়েছে সাতানব্বই হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার সাতশো টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে নশো সত্তর টাকা। প্রিয় দর্শক, রূপোর দামের মধ্যে কিন্তু কোনো রকম হেরফের দেখা যায়নি, গতকালকের তুলনায় রূপোর দাম একই রয়েছে। তো আসুন এবার দেখিয়ে নেব সোনার দামে কতটা পতন ঘটেছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। তো সবার প্রথম দেখিয়ে নেব প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার আটশো ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ আশি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, প্রতি দশ গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কমেছে একশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার এক হাজার সাতশো টাকা। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দামে পতন দেখা যাবে এক সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে, তো প্রিয় দর্শক সেই দিন আজকে সোনার দামে পতন ঘটেছে। তো আসুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে সাত হাজার একশো টাকা, আট গ্রামের দাম পড়ছে ছাপান্ন হাজার আটশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে যে সোনা বেশিরভাগই অলঙ্কারে হতে ব্যবহৃত হয় সে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আজকে কমেছে প্রতি দশ গ্রামে দুশো টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার টাকা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কী জানাচ্ছেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যুক্তরাষ্ট্রে ইউএসএতে ডলারের দাম এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দামে পতন দেখা যাচ্ছে। পঁচিশ পার্সেন্টের থেকে বৃদ্ধি পেয়েছে ডলারের দাম, তার কারণে সোনার দামে পতন দেখাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, ইউএসএ ডলারের সাথে তুলনা করেই, আন্তর্জাতিক বাজারের সাথে তুলনা করেই দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়। তো চলুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একষট্টি হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আজকে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামে পতন ঘটেছে। প্রতি দশ গ্রামের দাম কমেছে দুশো টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে বেশিরভাগ মানুষ টাকা ইনভেস্ট করে থাকে এবং এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, বারো ক্যারেট সমস্ত রকম ক্যারেট বের হয়ে থাকে এই চব্বিশ ক্যারেট থেকে। চব্বিশ ক্যারেটে কোনো রকম গহনা বানানো হয় না। চব্বিশ ক্যারেট হয়ে থাকে পিওর খাঁটি সোনা, এতে কোনো রকম খাদ থাকে না, সেই কারণে এতেই কোনো রকম গহনা বানানো হয় না। এবং আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিই প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। তো চলুন দেখে নেব এক ভরির বাজার রেট কত রয়েছে আজকে, ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের। বিরাশি হাজার আটশো চোদ্দো টাকা দাম রয়েছে এক ভরি স্বর্ণের। গতকালকের তুলনায় আজকে দু হাজার টাকা পতন ঘটেছে বাইশ ক্যারেট হলমার্কের সোনার।